যদি কলিজা শক্তই হয় এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় নৌজোয়ান মাঝে মাঝে কবরস্থানে একা দাঁড়াই মানুষের লগে যাইয়া ভাত না এক লাখ কবরস্থানে দাঁড়াই একা দিনের বেলাতেই কোন কবরের সামনে এক মিনিট দুই মিনিট দাঁড়াইয়া ভাইব এই মানুষগুলো জমিনে কোলাহল করত এই জমিনে এই মানুষগুলো ব্যস্ত ছিল আজ পৃথিবী ঠিকই আছে

আল্লাহ তালা জমিন কুমাই মুতাবফ্ফা মিন কাবুলু আমার বান্দা মনে রেখো আমি কিন্তু সকলকেই যুবক সকলকেই বৃদ্ধ মানাই না মায়ের পেট থেকে বের করার পরে চলতি পথে আমি আল্লাহ তালা অনেককেই মৃত্যু দিয়ে ফেলি দেয় কথা বলে না জন্মিলেই তো বুড়া হয় প্রত্যেকটি বাচ্চাই তো নিশ্চিত বুড়ো হয় বুড়া হয় তিন বছরের বাচ্চা কবরে নাই তিন দিনের বাচ্চা কবরে নাই ছয় বছরের বাচ্চা কবরে নাই তাইলে তুমি কোন হিসাবে ভাবছ তুমি আরো তিরিশ বছর বাঁচবা আমাদের মৌলানা মুতালেব হুসেন সালিহি আমার বন্ধু মৌলানার ওর মেয়ে বাচ্চা হইছিল এক মাস দেড় মাস এক মাস হয়েছে মনে হয় এই গত তিন দিন আগে এই বাচ্চা অসুস্থ ছিল এক মাসের বাচ্চা এক মাস ঢাকা নিছে মোহাম্মদপুর শ্যামলি বড় হসপিটালে ভর্তি করাইছে আগের দিন রাত্রে আমার এ ফোনে করতেছে আনিস আমি বললাম কি অবস্থা বাচ্চার ডাক্তারে কি বলল কুমাশাল্লাহ অনেক ভালো আছে বলতেছে চিকিৎসা অনেক সুন্দর ভালো হসপিটাল খুব বড় সড় অনেকক্ষণ বলল পরের দিন আবার রাত্র সাড়ে বারোটার দিকে আবার ফোন দিছে ফোন রিসিভ করছি আর দেখি ও কাঁদতেছে আরে কি হইলো রে কাঁদস ক আমার আদর বাচ্চা কোলের বাচ্চা মারা গেছে এই এক মাসের বাচ্চা মারা গেছে রাত দশটায় মারা গেছে তখন আমি যখন শুনছি তখন সাড়ে বারোটা বাজে পরে কথা বলতেছি আর সান্ত্বনা দিতেছিলাম তো বললাম যে বাচ্চাটা এখন কোথায় তুই কই এখন তো একটা কথা বলছে ক গাড়িতে আমি আমার বাচ্চারে কুলে নিয়ে আইতেছি আমার বাচ্চা আমার দিকে তাকায় আছে কি ভাই এক মাসের বাচ্চা এক বাবা মনে করেন সেই ঢাকা থেকে লাকসাম পর্যন্ত এই পাঁচ ছয় ঘন্টা রাস্তা ছোট্ট বাসুন বাচ্চা মৃত যে বাবা কোলে করে নিয়ে আসছে তার কলিজাটা তখন কেমন লাগছে কে তোমাকে নিশ্চয়তা দিল বাবা তুমি আগামীর ভোর দেখবা প্রতিদিন প্রতি রাত ভোর হতে কত মানুষের জানাজার অ্যালার্ম হয় এমন একটা অ্যালার্ম কি তোমার জন্য হবে না খবরের কথা শুধু গজল শুনলে হবে এটা শুধু গজলের জন্য তো ফিকিরের জন্য এত ভাবনার জন্য চিন্তা ফিকিরের জন্য এই আজকে আমি মূল কথা মোটা কথা এটা বললাম একজন মায়ের পবিত্র দুধ এভাবে ভুলে গেলাম যে মা দুই বছর দুধ পান করাইলেন এক মায়ের নয় মাসের গর্ভ এভাবে ভুলে গেল এত বড় সৃষ্টিকর্তা মহান আল্লাহকে এবার ভুলে গেলেন এমন রবকে ভুলা যায় আমি জানিও না আমার কি জরুরত আমার সে মালিক আমার সকল প্রয়োজন প্রতি মুহূর্তে যিনি পালন করছেন আমার কাছে পৌঁছিয়ে দিচ্ছেন এমন রবের নাফর কিভাবে তা সিরের মধ্যে আছে রব কাকে বলে রব বলে ওই সত্তাকে যিনি কোনো বস্তুকে কোনো জিনিসকে কোনো কিছুকে তার একেবারে প্রথম অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে নিয়ে চূড়ান্ত শেষ পর্যন্ত ধীরে ধীরে সে বলুক বা না বলুক জানুক বা না জানুক বুঝুক বা না বুঝুক তার সকল প্রয়োজন যথা সময়ে যিনি নিজ ইচ্ছায় পৌঁছাচ্ছেন দিয়ে দিচ্ছেন ব্যবস্থা করছেন এমন সত্তা এমন মালিককে বলে রথ আর সেটা একমাত্র করছে আল্লাহ এমন এমন যায় না দেয় মানুষ এজন্য বেনামাজি মূলত নিমখ খারাম আমাদের নিমখ খারাম মানে কি যার ঘরে ভাত খাইছিল নুন খাইছিল এখন তার দিকে উল্টাইয়া তাকাইছে অনা তারে চিনে না এরই তো সমাজে কয় খারাপ মানে নিমক মানে নুন বেনামাজি অকৃতজ্ঞ আল্লাহ যেন বলতেছে বান্দা এই মাত্র এক প্লেট ভাত এতগুলো তরকারি দিয়ে আমি তোরে খাওয়াইয়া পেট ভরাইলাম তুই নাফর মান আমার একটা সেট দেখ ঘন্টা ঘুম পাড়াইয়া আমি তোকে এই মাত্র ঘুম থেকে জাগাইলাম তুমি আমার একটা সেজদা দিল না এত অকৃতজ্ঞ মানুষ হয় এত যত্ন করে আমি বানাইলাম এত মায়া করে আমি বানাইলাম এত আদর করে আমি বানাইলাম হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মামিন আলাকাতিন আল্লাহ বলেন আমি তো তোমাকে সৃষ্টি করেছি মাটি থেকে আমি তো তোমাকে সৃষ্টি করেছি বীর্যের ফোঁটা থেকে আমি তো তোমাকে সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে আমি তো এভাবে ধাপে ধাপে তোমাকে সাত ধাপে এক ধাপে না আমি চাইলে কুম বললে হয়ে যেত আমি যদি বলতাম হও তাহলে সেলিম হয়ে যেত তাহলে আনিস হয়ে যেত আল্লাহ বলে না আমি আল্লাহ মায়ের অন্ধকার জরায়ুতে মায়ের অন্ধকার রেহেমের ভিতরে কাউকে না ডেকে অন্ধকারের ভিতরে আমি আল্লাহ একাকী আমার নিজ কুদ্রতি হাতে আমার যত্নে আমি নাক লাগাইলাম চোখ লাগাইলাম হাত লাগাইলাম এমন সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ শরীর গঠন করে সুম্মাইখরি জুখুম তৈলেন এক ছোট্ট ফুটফুটে বাচ্চা হয়ে আমি আল্লাহ মায়ের পেট থেকে বের করে আনলাম সুমালিত ধীরে ধীরে সেই ছোট্ট বাচ্চার দুর্বল শরীরে অল্প অল্প পরিমাণে আমি আল্লাহ শক্তি দিতে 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 যৌবনের হা সে আমি আল্লাহ আবার পুনরায় শক্ত সামর্থ্য যৌবনের শরীরে আবার ধীরে ধীরে দুর্বলতা দিয়ে আমি বৃদ্ধ বানিয়ে দিলাম তাহলে আল্লাহ শিশু বলেন শিশু তো আমি বানালাম যুবক তো আমি বানাইলাম বৃদ্ধ তো আমি বানাইলাম সময়ের প্রতিটা পরিবর্তন তো আমি করেছি আমি রাত বদলাইছি আমি দিন বদলাইছি ফলে শুক্রবার শনিবার হয়েছে শনিবার রবিবার হয়েছে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ হয়েছে তোমার চোদ্দ বছর পনেরো বছর হয়েছে পনেরো বছর ষোলো বছর হয়েছে তোমার দিন সপ্তাহ গেছে সপ্তাহ তোমার মাস গেছে মাস তোমার বছর গেছে আন্দায়টা তো আমি করেছি আমি তোমার করেছি আমি একসাথে সব দক্তি শক্তি দিয়ে দিলে তুমি তো পারতা না আবার আমি যদি একদম দুর্বল বানায় রাখতাম তাইলেও তো তুমি চলতে পারতা না সবটা আমি করলাম বিনিময়ে আমি একটা সেজদা পাইলাম না এই গাদ্দার এই গাদ্দার তোরা যারা আজকে এশার নামাজ পড়স নাই ওটা এখান থেকে বেটা নাফরমান যা এখান থেকে বেটা তোর মতো নাফরমানের জনপ্রিয়তা দিয়ে আমি কি করবো আমি কি বোটে দাঁড়াইছি বেটা আমি কি ভোটে দাঁড়াইছি বেটা আমি কি নিয়ে আসছি কোন আপনাদের একটা ভোট আমার দরকার আপনারা খারাই মতেন আর বইও মতেন আর শীতইয় মতেন আমারে ভোট দিলে ভোটের মাহফিল ভোটের সবাইটা কেন পড়লাম বলো নির্লজ্জ ছেলেরা এই লজ্জাহীন ছেলেরা বেহায়া এসার নামাজ যারা পড়ো নাই এখন বের হও যদি ফেরেস্তা ঘাট ধরে বের করে দেয় এবং খোদার কসম মনে রাখবা আজ মনে হয়েছে তো বের করে নাই আল্লাহর কসম রব্বে কাবার কসম বাইলে বাইলে ফইলা হাসরের দিনে এরকম সব বেইমান নাফরমান পাপী ইমানদারদের সাথেই দাঁড়াবে প্রথম মনে করবে মনে এই রঙ্গেই দিন গেছে দুনিয়াও তো সিটার বাটফার ছিলাম

আজ আমার বান্দাদের কাতার থেকে আজ আমার বান্দার কাতার থেকে বেরো জানোস নাফরমান আমার বান্দা কতটা কষ্ট করে ফজরের নামাজ পড়ছে এক লগে বাত খাইতে দিসি মনে করছো এক লগে জান্নাতও দিব হ্যাঁ ফাইজলামই মনে করছো জান্নাত আর বাতের থালা এক কথা দুনিয়া বাতে না খাইতে দিসি ইমানদারের র নাফরমানের দুনিয়া একটু ঘুমাইতে না দিসি এগুলো তো আমি জানোয়ার কোদি দুনিয়ার খানা তো আমি জানুয়ারকেও দিছি বেটা আজ আখেরাত দেব না এক ঢোক পানিও হবে না এক লোক বা খাবার মিলবে না বেরো কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন আল মালু আল বানুন ও জিনাতুল হায়াত দুনিয়া অর্থ সম্পদ সন্তান পরিবার পরিজন এগুলো কেবলই দুনিয়ার সৌন্দর্য এই দুনিয়াতেই যা একটু ভাল লাগতেছে টাকা আছে পয়সা আছে ক্ষমতা আছে ছেলে ফেলে আছে বাড়ি বিল্ডিং দালান আছে কিন্তু আল্লাহ বলেন আল্লাহ বলেন যে আল্লাহর নিকট যদি কোনো বিনিময় চাও সর্বোত্তম কোন প্রত্যাশা করে থাকো আল্লাহর কাছ থেকে যদি কিছু পাওয়ার আশা করে থাকো সেটা শুধুই কেবল বাকি থাকবে যা আখেরাত পর্যন্ত পরকাল পর্যন্ত সেটা হচ্ছে আসি হাত যাবতীয় নেকাম যেটা আমার জন্যও জরুরি শ্রোতাদের জন্যও জরুরি সবার জন্যই জরুরি আসি হাত সমস্ত নেকাম আল্লাহ তালার জিকির আল্লাহ তালার ইবাদ তাহলে এটাই হলো মূল বিষয় আল্লাহ ওই ছেলে ছেলে এই ঠিক করে মোবাইল চুল তো অনেক সুন্দর তোমার মোবাইল চালায়ও না মোবাইল চালায় আমি এটা অটোমেটিক আল্লাহর মেহরবানি আমার নজরে মোটামুটি চোখের রেঞ্জ যে দূরে দূরে তারপরে তো আছে

আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা ওয়া ইন্না দারাল আখিরাতাল হিয়াল হায়াওয়ান আর আখেরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন বেঁচে থাকা জীবনের সার্থকতা জান্নাত আল্লাহু ক্বুরআনুল করিম আল্লাহ বলেন ফামান যুখজিহা জিহা নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাযা যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো জান্নাতে প্রবেশ করানো হলো সেই কেবল সফল হল অমাল হায়াত ইল্লা মাতাউল গুরুর বাকিটা দুনিয়ার জীবন আল্লাহ নিজেই বলছেন ধোকা মাথা উল গুরুর ধোকার সামগ্রী প্রবঞ্চনা ধোকা গতকাল যাকে দেখছেন হাসছে আজ শুনবেন হয়তো সে গাঁদে আজ হয়তো সে অসুস্থ হাসপাতালের বের গতকালকে যে ক্ষমতার উচ্চ পদে ছিল আজ সে পথে পথে ঘুরে এরকম তাহলে